লড়াই লড়াই চাই, লড়াই করে জিততে চাই। এই লড়াই দাবি আদায়ে, এই লড়াইয়ে জিততে হবে। এই লড়াই দাবি আদায়ে, এই লড়াইয়ে জিততে হবে। এই লড়াই অধিকারে।
আবারও রাজপথে নেমেছে ব্যাটারি চালিত অটোরিকশা শ্রমিকরা। আপনারা দেখতে পাচ্ছেন, 11 দফা দাবি জানিয়ে তারা কিন্তু ঘন্টাব্যাপী তারা আলিয়া মাদ্রাসা মাঠে তারা সমাবেশ করেছিল। ডিসি ও পুলিশ কমিশনারকে এই 11 দফা মানার জন্য তারা আধা ঘন্টা সময় দিয়েছিলেন, কিন্তু আধা ঘন্টা পেরিয়ে যাওয়ায় তারা এখন কেন্দ্রীয় শহীদ মিনারে গিয়ে কিন্তু এই অবস্থান নেবেন তারা জানিয়েছেন।
সবাই রাস্তায় সুন্দর করে বসে যান। এই যে এই ডান দিকে অনেক জায়গা আছে, এই দিকটা এসে বসে যান, সবাই বসে যান। আর রাস্তার যেখানে গাড়ি শেষ মাথা, ওইখানে দুই চারজন শুয়ে যান। রাস্তায় যেই জায়গায় গাড়ির এই যে ডান পাশে, ওই ডান পাশে যেখান থেকে আমরা গাড়ি বন্ধ করতেছি, ওইখানে আপনারা শুয়ে থাকেন। আর বাকি ভাইরা সবাই বসে পড়েন। এই যে দুই চারটা গাড়ি আটকা পড়ছে, এদেরকে বাইরে হইতে দেন। তারপরে শোন, দুই চারটা গাড়ি
আবারও রাজপথে নামলেন ব্যাটারি চালিত অটোরিকশা শ্রমিকরা। আপনারা দেখতে পাচ্ছেন, তারা আলিয়া মাদ্রাসা মাঠে সমাবেশ করে এখন কিন্তু তারা চৌহাট্টা শহীদ মিনারের সামনে এসে কিন্তু তারা সড়ক অবরোধ করেছে। প্রায় হাজারো শ্রমিক রয়েছে এখানে। সকাল থেকেই তারা কিন্তু আন্দোলনে নেমেছিলেন। তারা এত সময় ধরে কিন্তু আলিয়া মাদ্রাসা মাঠে তারা সমাবেশ করেছেন। পুলিশ কমিশনার ও ডিসিকে তারা আধা ঘন্টা সময় দিয়েছিলেন তাদের দাবি মানার জন্য, কিন্তু সেই আধা ঘন্টা পেরিয়ে গেলেও পুলিশ কমিশনার বা ডিসি তাদের দাবি না মানায় কিন্তু তারা এখন এই যে বন্দর আম্বরখানার যে সড়কটি রয়েছে, সেই সড়কে কিন্তু চৌহাট্টা তারা সড়ক অবরোধ করেছে। সড়ক অবরোধ করে তারা কিন্তু আন্দোলন চালিয়ে যাচ্ছে। তারা জানিয়েছেন, তাদের দাবি না মানা পর্যন্ত তারা এই আন্দোলন চালিয়ে যাবেন।
বন্ধুরা, সবাই ওইখানে যেরকম শান্তিপূর্ণভাবে বসাই, আমার অধিকারের দাবিতে, যে কোনো নাগরিকের অধিকারের দাবিতে আন্দোলন করার আইনি বৈধতা দেয়। আমরা অধিকারের সেই লড়াইয়ের জন্য এখানে নেমেছি। আমরা আমাদের লড়াইটা লড়ব এবং কিন্তু বিশৃঙ্খলা করব না, কোনো কিছু ভাঙবো না, ছিঁড়ব না। এই জায়গায় আমরা সমাবেশ করার পরে যেন মানুষ যারা এখান থেকে হাইটা যাবে, তারা যেন বলে, এইখানে শ্রমিকের এত বড় সমাবেশ হয়েছে, কিন্তু একটা ময়লা নাই। তিনিও একজন গ্যারেজের মালিক এবং গ্যারেজ এবং গাড়ির সাথে যুক্ত। এখন আমাদের মাঝে
চৌহাট্টা সড়ক অবরোধ করে আবারও আন্দোলনে করছেন রিক্সা শ্রমিকরা। তারা 11 দফা দাবি জানিয়ে কিন্তু এই আন্দোলন শুরু করেছিলেন সকাল থেকেই। ডিসি ও পুলিশ কমিশনারকে তারা আধা ঘন্টা সময় দিয়েছিলেন তাদের দাবি মানার জন্য, কিন্তু আধা ঘন্টা পেরিয়ে যাওয়ায় এখন পর্যন্ত ডিসি বা পুলিশ কমিশনার তাদের দাবি না মানায় তারা আলিয়া মাদ্রাসা মাঠ থেকে এসে কিন্তু এই শহীদ মিনারের সামনে তারা
আমরা কোথায় যাব? কোন দেশে? সময় দেওয়া হয়েছে, এক মাসের উপরে হয়েছে, কিন্তু আপনি সেই সময়টুকু না নিয়ে আমাদের বিরুদ্ধে ভালোর দিকে না গিয়ে খারাপের দিকে বেশি গিয়েছেন। আমাদের এই আখে আজকে রাস্তায় নেমে এসেছে। বিদেশের শ্রমিক আজকে পেটের খিদে কথা বলতে পারে না, শরীরের শক্তি হারিয়ে ফেলেছে, ছেলে মেয়েদের স্কুলে দিতে পারে না। আমার ছেলে আজকে আমার বাসায় গিয়ে বলছে, আম্মু, আমার স্কুলে আজকে 150 টাকা দেওয়া লাগবে। কিসের 150 টাকা যে আমার পরীক্ষা সামনে, পরীক্ষার ফিসের 150 টাকা দিতে হবে। আমি কোথায় থেকে আমার ছেলেকে 150 টাকা দিব?
ট্রাক বানাইছে। আজকে আমরা সিলেট বিভাগে কর্মের কারণে বিভিন্ন জায়গা থেকে ব্যবসার খাতিরে আমরা সিলেট আছি। আজকে আমরা রুটি রুজির তাগিদে মা বাবা ভাই বোন নিয়ে সিলেট আছি। আমাদের বাচ্চা কাচ্চা লেখাপড়ার কারণে সিলেট আছি। আজকে আমরা ছোটখাটো একটা auto rickshaw, easy bike, টমটম, আমার দেশের মাঝে জাতীয় মাছ ইলিশ, আর আমরার নাম হইল
মামলার মাঝে কোনো ধরনের মেরিট নাই। এই মামলাগুলো মিথ্যা মামলা, এইগুলো আমরা আদালতে লড়লাম, আমি না, প্রায় 40 থেকে 50 জন আইনজীবী আমরা সিলেট কোর্টো আছি, যারা ওই যে রিক্সা শ্রমিক সহ শ্রমজীবী মেহনতি মানুষের লাগি আমরা কাজ করলাম। এবং আমি সিলেটের একজন নাগরিক। আমরা যখন সিলেটের ডিসি সাহেবের কাছে ও আপনারা যে এই 11 দফা লইয়া যখন দেখা করছি, তখন ডিসি সাহেবরে আমরা কইছি যে আমরার 11 দফা দাবি মানিলাই। এখানে রিক্সা শ্রমিক অনেক ভাইরা আছলা, ডিসি সাহেবে কইছইন ইটা অবৈধ। আমরা ডিসি সাহেবরে দেখছি, আমরা সিলেটের পুলিশ কমিশনার সাহেব, তাইনও একটা বিরাট বড় কলাম লিখিলিছইন। তাইনের যেখানো বাংলাদেশের সবচেয়ে দুর্নীতিগ্রস্ত বিভাগ হইল পুলিশ বিভাগ, যেখানো তাইনের দুর্নীতি নির্মূলের লাগি তাইনের কলাম লেখার কথা, এখানো রিক্সা শ্রমিক ভাইয়ারার বিরুদ্ধে তাইন বিরাট একটা কলাম লেখছইন। এবং আমি কইতাম চাই, তাইন দাবি কররা পুলিশ কমিশনার সাহেব, ডিসি সাহেব, এইটা নাকি অবৈধ। আমি চ্যালেঞ্জ করতে চাই একজন আইনজীবী হিসাবে, কোনো জিনিস যদি অবৈধ হয় তাইলে গভর্নমেন্টে সার্কুলার দেয়া হয় এইটা অবৈধ, প্রজ্ঞাপন জারি করে, যেমন মাদক অবৈধ। কিন্তু যেসব গাড়ির লাইসেন্স নাই, লাইসেন্স নাই খালি রিক্সার নি, লাইসেন্স সিলেটের যত ধরনের পরিবহন আছে সব জায়গাতেই দেখবা হয়তো 20% 30% গাড়ির লাইসেন্স নাই। পুলিশ, অনেক পুলিশ দেখবা বাংলাদেশ পুলিশ লেখা লাইসেন্স না করেও গাড়ি রিক্সা মোটরসাইকেল চালায়, অনেক গাড়ি দৌড়া। তো যেটা লাইসেন্স না থাকলে তো এটা অবৈধ হয় না। কইতে পারেন যে এটার লাইসেন্স নাই। আমরা তো দরখাস্ত দেই, আমরা তো দাবি জানাই, গত 20 বছর যাবত আমরা দাবি জানাইরাম যে আমরারে লাইসেন্স দেউকা। তারা কয় ই গাড়ি নাকি দুর্ঘটনা প্রবণ। আমরা কইতাম চাই দুর্ঘটনা যদি প্রবণ হয়, তার গতি বেশি হয়, গবেষণা কইরা দেখা গেছে বিভিন্ন ডিভাইস দিয়ে স্পিড নিয়ন্ত্রণ করা যায়, তো স্পিড নিয়ন্ত্রণের একটা ডিভাইস লাগাই দিলে এটা তো নিয়ন্ত্রণ অই যায়, বালা ব্রেক লাগাই দিলে তো এটা বালা অই যায়। আপনে যদি কইন কাঠামো সংস্কার করাই নির্দেশ দেন, আমরা ওলাখান করবো। যেমন ঢাকা সিটি কর্পোরেশনও তারা ঘোষণা দিছইন বুয়েটের মডেল অনুযায়ী পরিবহন অইব। আর মধ্যবর্তী যে সময়, একদিনে তো এরারে উচ্ছেদ করা যাইতো না। আমাদের অনেক ভাইয়ে কইছইন 10 তারিখও একটা গাড়ি কিনছইন, মার্কেটো গাড়ি বিক্রি চলে, তে তো অনেকে কিনবো। আপনে কইলাইন আজকে থেকে আরো 3 বছর মার্কেটো ইটা গাড়ি বিক্রি অইতো না, 3 বছরের ভিতরে আপনে একটা মডেল দেন, 3 বছরের ভিতরে যাতে আমরা পর্যায়ক্রমে আমরা ঋণের কিস্তি দিয়া আমরা যাতে গাড়িটা বদলাইয়া নয়া মডেলের গাড়ি যাইতাম কি পারি। আর আমরা লাইসেন্সের ব্যবস্থা করে দেন, আমরা গাড়ির লাইসেন্স দেন, আমরা ড্রাইভার হিসাবে আমরা লাইসেন্স দেন। এবং এই যে বিভিন্ন জায়গার যে আপনে বিদ্যুতের লাইন কাটরা, অনেক লাইন আছে বৈধ লাইন, বৈধ লাইন আপনে কেনে কাটরা, এইগুলার মিটার ফেরত দেওয়া লাগবো। এবং অনেক লাইন আছে বৈধভাবে তারা যখন ট্রেড লাইসেন্স করতে যায়, ট্রেড লাইসেন্স করতে দেওয়া হয় না। এটা কার দোষ? এটা আমরার দোষ না আপনার নীতিমালার দোষ? আমরা চাই যেসব গ্যারেজও তারা ট্রেড লাইসেন্স করতে চায়, এই ধরনের লাইন আনতে চায় বিদ্যুৎ চার্জ করার, এরারে অনুমোদন দেউকা। এই দাবিগুলো আমি যুক্তিসঙ্গতভাবে প্রশাসনের কাছে আমি দাবি জানাইতাম চাই। আজকে এখানে যারা অবস্থান কররা, তারা সকলেই ঋণে জর্জরিত। তারা নিজের ভিটামাটি বিক্রি কইরা এই সিলেট শহরো আইছইন, তারা জীবিকার তাগিদে তারা এখানো আইছইন। ডিসি সাহেব আর এই পুলিশ কমিশনার সাহেব, আপনি একটা আনসার দিন আমার কাছে, একটা জবাব দেউকা। আপনারা এই সিলেট আওয়ার পরে একটা মানুষের কাজের ব্যবস্থা করছইন নি? আপনি একটা কউক্কা, একজনের কাজের ব্যবস্থা করছইন নি? একটা মানুষেরও কাজের ব্যবস্থা করতে পারছইন না, কিন্তু কতটা পরিবারের আপনি ক্ষতি কররা। আপনি বিকল্প কোনো কর্মসংস্থানের ব্যবস্থা না কইরা ইলাখান তো মানুষরে কর্মহীন করতা পারইন না। এই অধিকার সরকারেও আপনারে দিছে না, রাষ্ট্রও দিছে না। সিলেট কিতা বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন নি? সারা দেশো হবিগঞ্জ লাইসেন্স দেয়, মৌলভীবাজারও চলে, সুনামগঞ্জ চলে, ঢাকা শহরো তো লাইসেন্সও দিলাইতো স্যার, সারা দেশো চলে। আর সিলেটের ভিতরেও ও মহানগর ছাড়া আপনি দেখইন না, বিভিন্ন যে থানা আছে, সিলেটের 13-14টা যে থানা আছে বা 17টা থানা আছে, সব থানাত তো চলে, সব থানাত চলে, সব বাজারো চলে। এই মহানগরের মাঝে যদি আমরার দোষ হয় যে জিন্দাবাজার থেকে ও আম্বরখানা পর্যন্ত কেন জাম লাগি যায় বেশি, কেন চালাইও না?